প্রশংসাটা হবে কার? আর একটু জোরে বলেন। আল্লাহ প্রশংসা করলে আল্লাহ খুশি হয়, ঠিক কিনা বলেন? এটা তো বাস্তব কথা যে দুনিয়ায় মানুষের প্রশংসা না করলেও মানুষ কিন্তু খুশি হয় না, ঠিক কিনা বলেন? মুসলমান, দুনিয়ায় মানুষের প্রশংসা না করলে মানুষ খুশি হয় না। এটা আমি দেখেছি বাস্তবে। চেয়ারম্যান সাহেবের বোর্ড অফিসের ভিতরে আছে কি বোর্ড অফিস? বোর্ড অফিসের ভিতরে যাইয়া লোকটা চেয়ারম্যান সাহেবের সামনে দাঁড়াইয়া জোরে সোরে সালাম দিয়া কয়, আসসালামু আলাইকুম। হাতের মধ্যে হাত দিয়া মুসাফা করে চেয়ারম্যান সাহেবের সামনের চেয়ারে বসে বসে চেয়ারম্যান সাহেবের প্রশংসা করে আর বলে, দেখো গো, আমাদের চেয়ারম্যান সাহেবের মতো লোকই হয় না, উনি হচ্ছে গরিবের কলজের টুকরো, মেহনতি মানুষের কণ্ঠ চাবি ধরার উস্তাদ। কি চেয়ারম্যান সাহেব আবার রাগিয়ে যায়নি, আসেনি নাই? রাখবে কেন? চেয়ারম্যান তো জনগণের খেদমত করে। কে দেখো না আমাদের চেয়ারম্যান সাহেবের গুণ কত। চেয়ারম্যান সাহেবের প্রশংসা করে বেটা বৈশা বসে সামনের উপরে। ইসলাম পারমিট করে না, ইসলাম বলে সামনের উপরে কারোর প্রশংসা করলে তার মুখ যাইতা ধুলা মেরে দাও। ও প্রশংসা করে কেন? কিছু পাওয়ানোর লাগে কি? ওর নামে তো বিজিএফ কার্ড নাই। কি নাই? বিজিএফ কার্ড নাই। এবার কিছুক্ষণ প্রশংসা করার পরে চেয়ারম্যান সাহেবকে ডাকে না, বলে, না চেয়ারম্যান সাহেব, আসলাম দশ কেজি গমের জন্য, দিবেন নি? চেয়ারম্যান সাহেব চিন্তা করে, বেচারা আধা ঘন্টা বলে আমার প্রশংসাই করছে রে, দশ কেজি গম না দিলে কেমন হয়? চকিদারে ডাইকা বলে, দে না দশ কেজি গম তারে। ঠিক কিনা বলে? ও বাংলাদেশের মুসলমান, ও বানিয়াপাড়ার চার মুসলমানেরা, ও কুষ্টিয়ার মুসলমানেরা, আপনাদেরকে আমি বলতে চাই, দুনিয়া একজন চেয়ারম্যান সাহেবের প্রশংসা করার কারণে যদি দশ কেজি গম পাওয়া যায়, তাহলে বলো গো, তুমি না চাইতেই আল্লাহ পাক কোটি কোটি টাকার সম্পদ তোমার দেহের ভিতরে দিয়ে দিছে। কথা ঠিক কিনা? এত পরিমাণ সম্পদ আল্লাহ পাক তোমার দেহের ভিতরে দিছে। বর্তমান আধুনিক বিজ্ঞান প্রমাণ করে কমসে কম ছয় কোটি টাকার সম্পদ তোমার দেহের ভিতরে আছে, ঠিক না মানে? ছয় কোটি টাকার সম্পদ আছে। অ মুসলমান, সেজন্য বলি প্রশংসাটা হবে কার? ও ভাই, জায়গা এত ছোট করেছেন কেন? আমি মানুষ ছোট বুঝলে।